আজ আমরা এই সময়ের সবচেয়ে আলোচিত ঘটনা সাংবাদিক তুহিন হত্যা নিয়ে কিছু কথা বলতে এসেছি। এই ভিডিও হয়তো আপনার ভাবনায় নতুন কিছু খোরাক দিতে পারে। প্রথমেই আমরা বোঝার চেষ্টা করব বর্তমান সমাজ বাস্তবতায় যে কোনো ঘটনা ঘটার সাথে সাথে আমরা তার কেমন ব্যাখ্যা পাই এবং পরবর্তীতে তা কতটুকু বদলে যায়। এই বদলে যেতে কতটা সময় লাগে, সেই সময়ের মধ্যে কি আমাদের আগ্রহেও কিছুটা ভাটা পড়ে, ঘটনার গুরুত্বও কি বদলে যায়? ৭ আগস্ট রাত ৮টার দিকে গাজীপুরের চান্দনা মসজিদ মার্কেট এলাকায় সাংবাদিক তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয়। এই নৃশংস হত্যাকাণ্ডের ভিডিও ফুটেজ তখনও প্রকাশ্যে আসেনি, কিন্তু খবর ছড়িয়ে পড়ে দ্রুততম সময়ের মধ্যে। প্রাথমিক খবরে জানা যায়, চান্দনা চৌরাস্তা এলাকায় ফুটপাত ও দোকানপাট থেকে চাঁদাবাজি নিয়ে লাইভ করেছিলেন আসাদুজ্জামান তুহিন। কিন্তু এটা ছিল প্রাথমিক খবর, যা পরবর্তীতে ভুল হিসেবে প্রমাণিত হয়েছে, কারণ তেমন কোনো লাইভের প্রমাণ সাংবাদিক তুহিনের ফেসবুক অ্যাকাউন্টে বা তার প্রতিষ্ঠানের কোনো মাধ্যমেই পাওয়া যায়নি। এরপর শুরু হয় এই ঘটনার রাজনৈতিক ব্যাখ্যা দেওয়ার প্রক্রিয়া। অনেকেই ধারণা করতে থাকেন যে যেহেতু প্রকাশ্য জনসম্মুখে তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে, সেহেতু তাদের মাথার উপর কারো না কারো রাজনৈতিক ছত্রছায়া আছে, না হলে এত বড় সাহস তারা পেল কিভাবে? বর্তমান সামাজিক বাস্তবতায় এই ভাবনাটা আসাও অযৌক্তিক কিছু নয়। ঘটনার প্রায় ২ ঘন্টার মাথায় এনসিপি নেতা সার্জিস আলমের একটা ফেসবুক স্ট্যাটাস এমন ভাবনাকে আরও উস্কে দেয়। রাত ৯টা ৫৫ মিনিটে সার্জিস আলম তার ফেসবুক পেজে লেখেন, গাজীপুরে এক বিএনপি নেতার চাঁদাবাজি নিয়ে নিউজ করায় দুপুরে আনোয়ার নামের এক সাংবাদিককে ইট দিয়ে থেতলে দেয় বিএনপির কর্মীরা। দৈনিক প্রতিদিনের কাগজের সাংবাদিক তুহিনকে গাজীপুরের চৌরাস্তায় চা দোকানে রাতে জবাই করে হত্যা করেছে ছিনতাইকারী সন্ত্রাসীরা। আনোয়ার এবং তুহিন বন্ধু ছিলেন। এই লেখায় দুটি ঘটনার উল্লেখ ছিল। প্রথম ঘটনায় রাজনৈতিক পরিচয়ের ব্যক্তিদের সংশ্লিষ্টতার উল্লেখ থাকলেও সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যার ঘটনায় বলা হয়েছে ছিনতাইকারী সন্ত্রাসীরা। কিন্তু ফেসবুকে আমরা এত খুঁটিয়ে কিছু দেখি না, তাই গুঞ্জন বাড়তে থাকে। এই কারণেই সবকিছুরই রাজনীতিকীকরণ সহজ হয়, কারণ আমরা সেটাই বিশ্বাস করতে চাই। তারপর সময় গড়াতে লাগলো, তুহিনকে হত্যার সিসি ক্যামেরার ফুটেজও ছড়িয়ে পড়তে লাগলো। পুলিশ মাঠে নামলো, ভিন্ন ব্যাখ্যাও আসতে শুরু করলো। এদিকে প্রত্যক্ষদর্শী খায়রুল ইসলাম বললেন, তিনি তার দোকানে বসেছিলেন, হঠাৎ তুহিন দৌড়ে এসে তার দোকানে ঢুকে পড়ে। পরে তিনজন তার দোকানের ভেতরে ঢুকে তুহিনকে কুপিয়ে হত্যা করে। এ সময় দোকানের বাইরে দুজন রামদা নিয়ে দাঁড়িয়েছিল।
খায়রুল ইসলাম বাধা দিতে গেলে তাকেও কুপিয়ে হত্যা করার হুমকি দেয় সন্ত্রাসীরা। এই প্রত্যক্ষদর্শী আরও জানান, ওই সময় অনেক লোক তাকিয়ে দেখেছে, কিন্তু কেউই বাঁচাতে আসেনি। আমাদের আসলে রুখে দাঁড়ানোর সাহস নেই। আমরা শুধু ঘটনার আকস্মিকতায় বিস্মিত হই, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিপ্লব করি, তারপর বিচারের দাবিতে আহাজারি করি, কিন্তু মানুষের জীবন চলে যায়। একদিনে আসলে এমন হয়নি। আমরা ভয় পেতে পেতে পিছু হটতে হটতে একা হয়ে গেছি। যখন একা হয়ে গেছি তখন হারিয়েছি সাহস। যাই হোক, তুহিনের হত্যাকাণ্ডের ঘটনায় ফিরে যাই। ওই ৭ আগস্ট রাত 11:45টার দিকে ঘটনার আরেকটি ব্যাখ্যা পাওয়া গেল। সেই ব্যাখ্যা হলো, পূর্ব শত্রুতার জেরে ৫-৬ জন দুর্বৃত্ত বৃহস্পতিবার রাত ৮:৩০টার দিকে চান্দনা চৌরাস্তা এলাকায় তাকে ধারালো অস্ত্র দিয়ে ধাওয়া করে। এ সময় তিনি দৌড়ে ঈদগাহ মার্কেটের একটি চায়ের দোকানে আশ্রয় নেন। পরে দুর্বৃত্তরা তাকে দোকানের ভেতরে ঢুকে এলোপাথারি কোপাতে থাকে। এক পর্যায়ে তিনি মারা গেলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। এটাও কিন্তু সর্বশেষ সত্য নয়। আসল সত্য বেরিয়ে আসার আগেই সিসি ক্যামেরার ফুটেজের বদৌলতে হত্যাকারীদের ছবি সবার কাছে পৌঁছে গেছে। পুলিশও ঘটনার কারণ অনুসন্ধান ও অপরাধীদের ধরতে উঠে পড়ে লেগেছে। ৮ আগস্ট এই ঘটনার সর্বশেষ ব্যাখ্যা দিল পুলিশ। তাতে জানা গেল, ওই এলাকায় এক নারীকে দিয়ে হানিট্র্যাপ বা ফাঁদ পেতেছিল সাংবাদিক তুহিনের হত্যাকারীরা। বাদশা নামের এক ব্যক্তি ব্যাংক থেকে টাকা তোলার পরপরই গোলাপি নামের এক নারীর হানি ট্র্যাপে বা ফাঁদে পড়েন। গোলাপির সাথে থাকা ওই চক্র দেশীয় সব অস্ত্র নিয়ে বাদশাকে ঘিরে ধরেছিল। বাদশার ওপর চড়াও হয়েছিল তারা। এই ঘটনায় নজরে পড়ে যায় সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের। তিনি তখন পুরো দৃশ্যের ভিডিও ধারণ করছিলেন। তার এই কাজ ওই সন্ত্রাসীদের চোখে পড়ে যায়। টার্গেটে পরিণত হন আসাদুজ্জামান তুহিন। তারপর প্রকাশ্যে কুপিয়ে হত্যা করে তাকে। প্রসঙ্গ যখন এলোই তখন হানি ট্র্যাপ নিয়ে ছোট্ট করে কিছু তথ্য দেই আপনাদের। এই হানি ট্র্যাপ একটা পুরনো কৌশল। হয়তো তথ্য সংগ্রহের জন্য গোয়েন্দারা এই কৌশল ব্যবহার করতেন। এর মাধ্যমে কাউকে ফাঁদে ফেলার জন্য নারীকে ব্যবহার করা হয়, অথবা বলতে পারেন নারী এটার গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়ায়। বিষয়টা বেশিরভাগ সময় কৌশলগত প্রেমের মতো, শুধু তথ্য সংগ্রহ নয়, কৌশলে আপনার কাছ থেকে কিছু আদায় করার জন্য বা আপনার ভাবমূর্তিকে নষ্ট করার জন্য হানি ট্র্যাপ ব্যবহার করা হতে পারে। আমার ধারণা গাজীপুরের এই ঘটনায় হয়তো ওই চক্র হানি ট্র্যাপের শর্টকাট ভার্সন ব্যবহার করেছিল। হতে পারে যে ওই বাদশা নামের ব্যক্তি ব্যাংক থেকে টাকা তোলার পর গোলাপি তার সাথে ইচ্ছে করে ধাক্কা দিয়েছে, তারপরেই শুরু করেছে বাকবিতণ্ডা, আর পুরো চক্র তো তার আশেপাশেই ছিল।
এবার চলুন সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে যারা হত্যা করেছে তাদের সাথে পরিচিত হই। পুলিশ বলছে তুহিনকে হত্যার সাথে ৮ জন জড়িত, তার মধ্যে ৭ জনকে এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে। তারা হলো কেটু মিজান, তার স্ত্রী গোলাপি বেগম, স্বাধীন, আলামিন, সুমন, ফয়সাল হাসান আর শাহজালাল। এই আসামিদের মধ্যে স্বাধীনের ঘাড়ে একটি ট্যাটু আঁকা আছে। ট্যাটুতে ইংরেজিতে লেখা ডেঞ্জার, ভয়ঙ্কর। তাদের অপরাধের শিকার যারা হয় তারা জানে এই চক্র কতটা ভয়ঙ্কর। শুধু ভিকটিমরাই জানে না, অপরাধীরা সজ্ঞানে নিজেদেরকে ভয়ঙ্কর করে তুলেছে। এই চক্রের যে গোলাপি বেগম, সে ওই হানি ট্র্যাপের কাজ করে। তার স্বামী কেটু মিজানও এই চক্রেরই। স্বাধীনের নাম ডেঞ্জার স্বাধীন আর মিজানের নাম কেটু মিজান কেন, সেটা জানতে পারলে হয়তো তাদের অপরাধের আরও কিছু ফিরিস্তি জানা যাবে। কারণ এই অপরাধী চক্র এই প্রথম মাঠে নেমেছে এমনটা বিশ্বাস করার কোনো কারণ তো নেই। সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের বাড়ি ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার ভাটিপাড়া গ্রামে। তার দুই সন্তান, একজনের বয়স ৭ বছর, আরেকজনের ৩। তুহিনের মা সাহাবেয়া খাতুন দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন। মায়ের চিকিৎসা করাতে গাজীপুরে নিতে শুক্রবারই বাড়িতে যাওয়ার কথা ছিল তুহিনের। শুক্রবারেই তিনি বাড়িতে ফিরলেন, তবে অ্যাম্বুলেন্সে কফিনবন্দি হয়ে। পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে, পুলিশ সদস্যের স্বল্পতার কারণে গাজীপুর মেট্রোপলিটন এলাকায় অপরাধ দমন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। পুলিশ তাদের সীমাবদ্ধতার কথা বলছে। এ প্রসঙ্গে আমার শেষ একটা কথা, আর সেটা হলো, রাজনৈতিক দলগুলো তো জনগণেরই সেবা করতে চায়, জনগণেরই জানমালের নিরাপত্তা দিতে চায়। পুলিশের জনবল সংকট থাকলেও তাদের তো নেই, তাহলে তারা কি পারে না জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে পাড়ায় পাড়ায়, ওয়ার্ডে ওয়ার্ডে একটা করে ভিজিল্যান্স টিম তৈরি করে দিতে? তাতে জনগণের সেবাও হলো, আবার ইতিবাচক রাজনৈতিক ভাবমূর্তিও তৈরি হলো। বিষয়টা কি একটু ভেবে দেখবেন?